গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। Arpi's duniya-য় সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার আমি মার্কেটে গিয়েছিলাম। মার্কেট বলতে এখানে হাওড়া মল্লিক বাজার ফুল মার্কেট। আজ বাবা যায়নি। প্রথমে আমি গিয়ে 100 পিস পাতিলেবু নিলাম, দাম পড়লো 200 টাকা। এরপর নিলাম 750 গ্রাম লঙ্কা, কাঁচা লঙ্কা, যার দাম পড়লো 40 টাকার মতো। আমাদের একটা ছোট্ট ফুলের দোকান আছে, শনিবার লেবু লঙ্কা বেচা হয়, তাই শুক্রবার কিনে আনা হয়। তারপর আমি হাওড়া ব্রিজ ধরে হাঁটা শুরু করলাম। অবশেষে পৌঁছালাম ফুল মার্কেটে। প্রথমে গিয়ে মার্কেটটা একটু ঘুরে দেখলাম যে কোন জায়গায় কীরকম দাম নিচ্ছে, কত গাঁদার দাম কোথায় বেশি নিচ্ছে, কোথায় কম নিচ্ছে, ফুলের কোয়ালিটি দেখলাম। তারপরে আর একটু গেলাম গোলাপ মার্কেটে, তারপরে রজনী মার্কেটের ভেতরে ঢুকলাম, যে দেখলাম যে কোয়ালিটি কেমন রয়েছে, টাটকা ফুল কিনা কি বাসি ফুল কিনা, সব দেখতে হয়, তারপরে জিনিস কিনতে হয়। তারপরে আমরা চলে গেলাম আমাদের যেইটুকু আজকের জিনিস নেওয়ার ছিল সেইগুলো কিনতে। আমি নিলাম গাঁদা 10 কেজির মতো, আমার দাম পড়ল সেটা 400 টাকা। আমরা এখানে কোলাঘাটের গাঁদাটা নিয়েছি বলে দামটা একটু বেশি পড়েছে, 40 টাকা পার কেজি। কোয়ালিটির একটা ব্যাপার আছে, কোলাঘাটের গাঁদার সবথেকে কোয়ালিটি ভালো দেয়, আর রানাঘাটের গাঁদার কোয়ালিটিটা একটু ড্যামেজ থাকে, সেই জন্য রানাঘাটের গাঁদার আজকের দাম পড়েছে ওই 20-30 টাকা কিলো হিসাবে পড়েছে। তারপরে নিলাম এক বান্ডিল গোলাপ, যার দাম পড়লো 50 টাকার মতো। আমরা এখানে ভেলভেট গোলাপ নিয়েছি, যেটা 4-5 দিনের বেশি আপনি স্টোর করে রাখতে পারবেন। আর নিলাম 2 কুড়ি জবার মালা, যার দাম পড়েছে 100 টাকা। এক কুড়ির দাম 50 টাকা, দু কুড়ির দাম 100 টাকা। এরপরে নিলাম আমরা ইয়েলো ডেইজি ফুলটা। ডেইজি ফুলটাও তোমাদেরকে একটু দেখে নিতে হবে বন্ধুরা, কারণ এখানে বাসি ফুলের ব্যাপার থাকে। বাসি মাল ঢুকিয়ে দিলে কি ফুলটা বাড়ি আনার সাথে সাথে ঝরে যায়। আর নিলাম তুলসী দুব্বো এক বান্ডিল, রজনী 2 কেজি, যার দাম পড়েছে 40 টাকা।